আসসালামু আলাইকুম। তো PXR নেটওয়ার্কে নতুন একটা আপডেট এসছে। অনেকে কিন্তু আসলে বলতে চেয়েছেন যে ভাই PXR নেটওয়ার্কে নতুন করে কোনো আপডেট আছে কিনা। দেখেন তারা একটা নতুন আপডেট দিছে এবং সেই আপডেটটা তারা কিন্তু কোনো রকম টুইটারে শেয়ার করেনি। তারা তাদের যেই ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলে কিন্তু একটা ভিডিও দিয়ে তার আপডেটটা কিন্তু এখানে শেয়ার করেছে। তাদের ভাষ্য তারা নতুন করে আবার কামব্যাক করবে এবং আগামী 3 দিন পর তারা তাদের যে PXR base app সহ PXR mining নেটওয়ার্কের বেশ কিছু পরিবর্তন সহ তারা কিন্তু আবার নতুন করে মার্কেটে আসবে। তো এই সম্পর্কে আমি আপনাদের জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। তাই অবশ্যই এই গ্রুপে সবাই মাস্ট বি জয়েন থাকবেন। এখানে কিন্তু বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও কিন্তু শেয়ার করা হয়। দেখেন সর্বশেষ এখানে অ্যাথিনি নিয়ে একটা আপডেট দেওয়া হয়েছে, পাশাপাশি নোট কয়েন নিয়ে কিন্তু একটা আপডেট দেওয়া হয়েছে। নোট কয়েন আসলে কবে আমরা ক্লেম করতে পারবো, কত পার্সেন্ট আনলক হবে, কোথায় লিস্ট হবে, কবে লিস্ট হবে, এটা নিয়ে কিন্তু আমরা এখানে একটা ভিডিও দিয়ে দিয়েছি। পাশাপাশি এখানে একটা টোন TRX সাইডে কিন্তু আমরা নিয়মিত কাজ করি, ঠিক আছে। টোন কাঁসা মাত্র 10টা TRX, এখানে সর্বনিম্ন ইনভেস্ট হচ্ছে 10টা TRX এবং 5টা TRX হলে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন PXR network নিয়ে আমরা কিন্তু সবাই জানতাম যে 20 তারিখে তারা বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে তাদের যে কয়েনটা আছে এই কয়েনটা কিন্তু লিস্ট করবে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে স্ক্যাম করার সম্মুখীন কিন্তু তারা হয়ে গিয়েছিল। বাট তারপরে তারা একটা আপডেট নিয়ে এসছে। এখন এই আপডেটটা সঠিক কিনা আমি আপনাদের বলতে পারবো না, আমি কিন্তু বারবার বলছি আমি এখানে কনফিউজড। বাট তারা নতুন কি আপডেট নিয়ে এসছে সেই আপডেটটা জানানোর জন্য কিন্তু আজকের ভিডিওটা করা। অনেকে আসলে বলেছেন যে ভাই তারা একটা ভিডিও দিছে, সেই ভিডিও নিয়ে কিছু বলেন, তো সেই জন্যই কিন্তু আজকে এই ভিডিওটা করা। তো দেখেন তাদের ইউটিউব চ্যানেলটা আপনি কোথায় পাবেন। তো ইউটিউব চ্যানেলটা পাওয়ার জন্য আপনি PXR নেটওয়ার্কের এই যে থ্রি ডট মেনু আছে এখানে চলে আসবেন। আসার পরে এখানে দেখেন তাদের ফেসবুক, টেলিগ্রাম, ইউটিউব এবং টুইটার আছে। তো টুইটার এই যে ইউটিউবে আপনি একটু চলে আসবেন, ইউটিউবে একটা ক্লিক করে দেন। ইউটিউবে একটা ক্লিক করে দিলে এই যে দেখুন এইখানে তাদের যে ভিডিও, এই যে একদিন আগে অর্থাৎ গতকালকে তারা কিন্তু একটা ভিডিও এখানে আপলোড করেছে, ঠিক আছে। তবে এই ভিডিওটা যদি আমি আপনাদের সম্পূর্ণভাবে দেখাই তাহলে কিন্তু আমার এখানে কপিরাইট স্ট্রাইক কিন্তু আসতে পারে, সেজন্য আমি দেখাবো না। তবে এইখানে তারা কি বলেছে সেটা আমি আপনাদের একটু দেখাবো। দেখেন এটা যদি আমি একটু টেনে দিই, টেনে দিয়ে একদম লাস্টে চলে আসি, দেখেন আমি এখানে ইংলিশ সাবটাইটেল কিন্তু অ্যাড করে নিছি, ঠিক আছে। তো এইখানে আমি আপনাদের যদি একটু দেখাই, দেখেন আমি তাদের
Designed to give you a superior user experience. Imagine a world where you can mine, monitor, and manage your crypto all in one place.
এটা একটু দেখাই, সাবটাইটেলটা করে নিচ্ছি শুধু। এইটা আমি দেখেন ইংরেজিতে subtitle কিন্তু আমি করে নিচ্ছি, ঠিক আছে।
World is just
তো এইখানে একটা আপডেট তারা কিন্তু এখানে দিছে, আমি যদি আপনাদের একটু দেখাই,
to give you a superior User experience.
এইখানে কিন্তু দেখতে পারবো, যদিও আমি ভিডিওটা সম্পূর্ণ দেখাতে পারছি না কারণ এখানে বিভিন্ন বিষয় কিন্তু আসতে পারে, ঠিক আছে।
Imagine a world where you can mine, monitor, and manage your crypto in one place.
এখানে তারা একদম লাস্টে গিয়ে একটা ডেট কিন্তু ঘোষণা করেছে, ঠিক আছে।
A world where you can mine.
আমি যদি আপনাদের একটু দেখাই, দেখেন খুব সুন্দরভাবে এখানে তারা একটা ডেট দিয়ে দিছে। তো এই যে মূলত এটা দেখানোর জন্য এখানে আপনি সাবটাইটেলটা ইংলিশে করে নেবেন, ঠিক আছে। ইংলিশে করে নিলে এখানে তারা যেটাই ভয়েস দিয়ে বলেছে না কেন সেটা ইংরেজিতে আবার এখানে লেখা থাকবে। তো এইখানে তারা কি বলেছে দেখুন, PXR network mining app on the 25 of April and join, অর্থাৎ 25 তারিখে, এই মাসের 25 তারিখে তারা PXR যে নেটওয়ার্ক অ্যাপসটা আছে সেই নেটওয়ার্ক অ্যাপসের নতুন একটা আপডেট নিয়ে আসবে, ঠিক আছে। সেই আপডেটে PXR network অ্যাপসে অনেক রকম চেঞ্জ আপনারা দিতে পারবেন, পাশাপাশি PXR base অ্যাপসটাও তারা কিন্তু এখানে নিয়ে আসবে। এটা কিন্তু আমার কথা নাই, অনেকে কমেন্ট বক্সে বলেন যে ভাই এটা স্ক্যাম কেন দিচ্ছেন। আমি স্ক্যামও বলতেছি না, আমি সঠিক এটাও বলতেছি না। তাদের সর্বশেষ যে আপডেট সে আপডেটটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে তারা বলে দিচ্ছে যেটা সেটা। এরপরে তাদের এখানে থাম্বনেলটা একটু দেখেন, PXR network mining app the grand return, অর্থাৎ নতুন করে আবার ফেরত আসছে এটা, ঠিক আছে। এর পাশাপাশি তারা এখানে বলে দিছে যে 25 তারিখে তারা যদি PXR network অ্যাপসটা নিয়ে আসবে এবং PXR base wallet অ্যাপসটা নতুনভাবে কিন্তু তারা আবার নিয়ে আসবে। তবে এটা কতটুকু সত্য সেটা কিন্তু সময় বলে দিবে। তো এখন যদি আমরা তাদের টুইটার অ্যাকাউন্টে একটি যাই দেখেন, টুইটার অ্যাকাউন্টে কিন্তু আপনি কোনো রকম কোনো কিছু কিন্তু পাবেন না। এখানে খুব বেশি আশাবাদী হওয়ারও কিন্তু কোনো দরকার নাই। অনেকে আসলে রিকোয়েস্ট করেছিলেন যে আসলে এটার মানেটা কি, ভিডিও আসলে কেন দিছে, সেজন্য কিন্তু আমি আপনাদের এটা জানিয়ে দেওয়ার জন্য ভিডিওটা আজকে করছি, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু নতুন করে তাদের কোনো রকম আপডেট নাই। তো এখনই আসলে আমি আপনাদের বলি স্ক্যাম বলার সম্ভাবনাটাই কিন্তু বেশি। তবে দেখা যাক, তারা যেহেতু 25 তারিখের কথা বলেছে, 25 তারিখ পর্যন্ত আপনি একটু ওয়েট করেন, এখানে নতুন কোনো আপডেট আসলে অবশ্যই আমি আপনাদের জানাই দিব। তবে সম্ভাবনা যে একেবারে নেই এটাও কিন্তু বলা যাবে না, কারণ তারা যদি স্ক্যাম করতো এখনই কিন্তু স্ক্যাম করার একটা সর্বোত্তম সময়, কারণ তারা অনেকদিন ধরে কোনো রকম আপডেট দেয়নি, কোনো কিছু দেয়নি। এখন যদি স্ক্যাম করতো আমরা কিন্তু ধরে নিতাম যে একটা স্ক্যাম, সেহেতু সেভাবেই গেছে। বাট আবারও কামব্যাক করার কথা বলছে, সেহেতু হয়তো বা তারা আসতেও পারে। যেমন সিলিয়া মাইনিংয়ের ক্ষেত্রে আমি আপনাদের বলি, সিলিয়া মাইনিং অ্যাপসটা যখন নতুন মার্কেটে আসে, আসার পর কিছুদিন চলার পর তাদের অ্যাপসটা কিন্তু টোটালি বন্ধ হয়ে যায়, প্লে স্টোর থেকে হারিয়ে যায়। নতুন করে তারা আবার কামব্যাক করে 2 মাস পরে, এবং সেটা কিন্তু এখন একটা ভালো কিন্তু মাইনিং প্রজেক্ট। সো সেভাবে কিন্তু এখানে হতেও পারে, তবে এর জন্য আসলে আমাদের ওয়েট করতে হবে, ঠিক আছে, যে কি হয়। সো 25 তারিখ পর্যন্ত ওয়েট করেন, দেখেন 25 তারিখে আবার তারা নতুন করে কি আপডেট নিয়ে আসে। আর মাইনিং করলেও আপনি করতে পারেন, সম্পূর্ণ সেটা আপনার ইচ্ছা, তবে স্ক্যাম করার সম্ভাবনাটা কিন্তু বেশি। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।